যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায় যদি আমার মাটির ধনসম্পদ লুণ্ঠিনে কেউ চায় যদি আমার সাগরে আমার পাহারে ফেরায় নবের জক আমি প্রতিবাদে জ্বলে উঠবই তবে যাহাhbar তাই হোক এই শান্ত সবুজ পতাকা যদি পড়ে সুখের থাবা এই সুপ্ত ভারত জাতি নিয়ে ফের খেলে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায় তবে আবার যুদ্ধ হবে আবার যুদ্ধ হবে সবাই আবার যুদ্ধ হবে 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 ঠিক না চল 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 উঠ বাজে মাদল নিম্নে উতলা ধরনি তল অরুণ পাতের তরুণ দল চল রে চল রে চল বাজছে দামামা বাদরে আমামা শির উঁচু করি মুসলমান দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কিল্লায় ওরে নিশা